থাইল্যান্ডের খুবই ফেমাস দুটি সাবান, একটি হচ্ছে তেঁতুল সাবান, একটি হচ্ছে papaya সাবান। এই দুটি সাবানের ভিতরে কোনটা বেশি ভালো, কোনটা বেশি ফর্সা করে, কোনটার কাজ কি, আমরা অনেকে বুঝি না, অনেকেই প্রশ্নটা আমরা বেশি করে থাকি। আজকে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন তেঁতুল সাবান papaya সাবানে মূলত কাজ কি এবং এই দুটার ভিতরে কোনটা বেশি ফর্সা করে সেটাই আজকে ভিডিওতে জানাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শুরুর আগে বলে নিচ্ছি, যারা যা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দুটি সাবান মূলত থাইল্যান্ডের একটি হার্বাল সাবান বলতে পারেন।
এই
তেঁতুল দিয়ে papaya দিয়ে তৈরি, তেঁতুল আর গডমিল, papaya আর গডমিল দিয়ে তৈরি। এই দুটাই কিন্তু অনেক ভালো একটি সাবান। দুইটারই কাজ কিন্তু অনেক ভালো, দুইটাই কিন্তু খুবই ভালো। ন্যাচারালভাবে আপনি স্কিনের ময়লা দূর করবে, ন্যাচারালভাবে স্যান্টান দূর করবে, ন্যাচারালভাবে স্কিনটাকে দিনে দিনে ফর্সা করবে, স্কিনটা অনেক বেশি ফর্সা করবে। কিন্তু এরপরও আমাদের কিছু আপু ভাইয়াদের প্রশ্ন থাকে এরকম যে আপু কোন সাবানটা বেশি ভালো, কোন সাবানটা বেশি ভালো কাজ করবে। চলুন তাহলে জেনে নিই দুটা সাবানের কাজ কি, তাহলে আপনারা মূলত বুঝে যাবেন আপনার জন্য কোন সাবানটি দরকার। ফার্স্টে আলোচনা করব তেঁতুল সাবান নিয়ে। তেঁতুল আর গডমিল্ক নিয়ে তৈরি সাবানটি। সাবানটি মূলত কাজ করে স্কিন থেকে অনেক বেশি ময়লা দূর করবে, স্কিনের স্যান্টান দূর করবে, রোদে পোড়া ভাব দূর করবে এবং ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করবে। এবং অনেক আছে যাদের স্কিনে লোশন বা বডি ক্রিম কাজ করে না, বিভিন্ন ময়লা জমে থাকার কারণে স্কিনে লোশন বা বডি ক্রিম ঢুকতে চায় না, তারা অবশ্যই তেঁতুল সাবানটা ব্যবহার করবেন। এই সাবানটা ব্যবহার করলে আপনি স্কিনের লেয়ারের উপর যতই ময়লা থাকুক না কেন, রোদে পোড়া ভাব থাকুক না কেন, সেটা দূর হয়ে যাবে। লোশন বা বিভিন্ন রকমের কসমেটিক প্রোডাক্ট আপনার বডিতে দ্রুত কাজ করবে। এটা ফেস প্লাস বডি উভয় জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা ফেসেও ব্যবহার করতে পারেন। এটা ফেসে ব্যবহার করলেও কোনো রকম সাইড এফেক্ট নেই। দুটাই কিন্তু খুবই ভালো মানের সাবান। আর papaya soapটা তারা ব্যবহার করবেন যাদের স্কিন দাগ আছে বা নানান রকমের দাগ থাকে, যেমন ব্রণের দাগ থাকে, মেস্তার দাগ থাকে, যা কোনো নাইট ক্রিম কাজ করছে না, বডি ক্রিম কাজ করছে না, দাগের ওপরে কোনো কিছু কাজ করছে না, তারা ব্যবহার করবেন papaya সাবানটা। এই সাবানটা ব্যবহার করলে দাগ দূরের জন্য প্রচুর ভালো কাজ করে। অনেক রকমের দাগ থাকে, জেদি দাগ থাকে, কোনোভাবে যায় না, তারা papaya সাবানের পাশাপাশি লোশন ব্যবহার করলে দ্রুত একটি রেজাল্ট বুঝতে পারবে। এই দুটো সাবানই হচ্ছে থাইল্যান্ডের একটি সাবান, খুবই ভালো কোম্পানি, ভালো মানের সাবান। এটা কিন্তু খুবই কম দামে আমরা দিচ্ছি অরিজিনালটা। এটা কিন্তু ফেকও কিন্তু অনেক রকমের পাওয়া যায়, মিয়ানমারে আছে, কক্সবাজারে আছে, দেশি আছে, কিন্তু এটা লেখা দেখবেন থাইল্যান্ডের কিনা, থাইল্যান্ডেরটা সবচেয়ে অরিজিনাল, সবচেয়ে ভালো এবং এটা খুবই ভালো কাজ করে। যারা একবার ব্যবহার করে রেগুলার ইউজের জন্য সাবান খুঁজছেন যেটি স্কিনটাকে ফর্সা করবে সাইড এফেক্ট ছাড়া, তারা এই সাবানটা নিয়ে নেবেন। হোক বা আপনার স্কিনে দাগ থাকুক, হোক ফর্সা হোক, যেটা হোক না কেন, আপনার রেগুলার ইউজের জন্য স্কিনটাকে ডিপলি ক্লিনজের জন্য একটা ভালো সাবান অবশ্যই দরকার। তারা এই সাবানটা ব্যবহার করবেন। সাবানটা কিন্তু অনেক দিন ধরে যায় এবং তেঁতুল সাবানটা আমি নিজেও ব্যবহার করি, papaya সাবানটা মাঝে মাঝে ব্যবহার করি। এই দুটো সাবান কিন্তু আমার খুবই পছন্দের একটি সাবান।
এই সাবানগুলো দিয়ে আমি গোসলের সময় পুরো বডিতে অ্যাপ্লাই করে গোসল করি এবং গোসলের সময় 30 সেকেন্ড রাখার চেষ্টা করবেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। যা ভাইয়ারা কিছু আছে বডি স্কিন অনেক বেশি কালো থাকে, ফেসের স্কিন কালো থাকে, রোদে বেশি যাওয়ার কারণে তারা এই দুটো সাবান ব্যবহার করলে কিন্তু রোদে পোড়া ভাব দূর হবে, স্কিনটাকে ফর্সা করবে। সাবান ব্যবহার করে যদি ন্যাচারালভাবে স্কিনটাকে ফর্সা করতে চান তাহলে দুটো সাবানের মধ্যে যে কোনো একটা সাবান ব্যবহার করতে পারেন। এই দুটি সাবানে কিন্তু অনেক ভালো, যার স্কিন যেটা স্যুট করবে সেটা ব্যবহার করতে পারেন। আমার মতে দুটি সাবানই 100-তে 100 মার্ক দেবো আমি, দুটো খুব।